আপনি জানেন কি, আপনি যখন মাতৃগর্ভ অবস্থায় ছিলেন তখন অষ্টম সপ্তাহ হতে শুরু করে আপনার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একটা অঙ্গ নিয়মিতভাবে বিট করে চলেছে, সেটাকে আমরা হার্ট হিসাবে জানি। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের হার্টের চিকিৎসার জন্য আমি ডাক্তার এম শরীফুল আলম, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ। এখন আলোকে চেম্বার করছি aalok hospital ও aalok healthcare-এ। আমি কনসালটেন্ট, ক্লিনিক্যাল ও interventional cardiologist, Dhaka medical college হাসপাতাল। পৃথিবীতে কার্ডিওভাস্কুলার ডিজিজের জন্য মৃত্যুর হার সবচেয়ে বেশি। আমাদের মতো বাংলাদেশে এই সংখ্যা আরও বেশি। এখানে প্রতি দুই মিনিটে একজন রোগী কার্ডিওভাস্কুলার ডিজিজে মারা যাচ্ছেন। আমাদের খেয়াল রাখতে হবে যে যে কোনো পুরুষ বা মহিলা তার যত বয়সী হোক তার হার্টের ডিজিজ থাকতে পারে। এমনকি যে শিশুটি জন্মগ্রহণ করতেছে সেও মায়ের গর্ভাবস্থার থেকেও হার্টের প্রবলেম নিয়ে আসতে পারে। তার হার্টের ছিদ্র থাকতে পারে, রক্তনালীর সমস্যা থাকতে পারে, তার হার্টের ভালভের সমস্যা থাকতে পারে। আমরা বড় হওয়ার সাথে সাথে হার্টের গতির পরিবর্তন হইতে পারে, অনেক সময় কমে যেতে পারে, বেড়ে যেতে পারে। একজন পূর্ণবয়স্ক মানুষ তার হার্টের রক্তনালীতে চর্বি জমে যাওয়ার কারণে তার রক্তনালী ব্লক হয়, যেটাকে আমরা heartattack হিসাবে জানি। heartattack হওয়ার পর পঞ্চাশ ভাগ রোগী হাসপাতালে আসতে পারেন না। এ কারণে আপনার কোনো শারীরিক অসুবিধা যদি নাও থাকে তারপরও আপনার রেগুলার হার্টের চেক আপ করা প্রয়োজন। বিশেষ করে যাদের পারিবারিক ইতিহাস আছে যে তাদের পরিবারে কারো হার্টের সমস্যা ছিল, অথবা যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস অথবা কিডনির সমস্যা আছে। আপনার ওজন যদি বেশি হয়, রক্তে cholesterol এর পরিমাণ যদি বেশি থাকে, আপনি যদি বেশি কায়িক পরিশ্রম না করেন এবং আপনার যদি ধূমপান বা মদ্যপানের মতো অভ্যাস থাকে, তাহলে কিন্তু আপনাকে শারীরিক অসুবিধা না থাকলেও নিয়মিত হার্টের চেক আপ করতে হবে। কিছু নিয়ম মানার মাধ্যমে আমরা কিন্তু নিজেদের হার্টকে ভালো রাখতে পারি। একটা সুষম খাদ্যাভ্যাস আমরা মেনে চলব, আমরা নিয়মিত পরিশ্রম অথবা হাঁটার চেষ্টা করব। আমরা যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস অথবা কিডনির সমস্যা আছে, ওষুধ গ্রহণের মাধ্যমে এগুলা কন্ট্রোল রাখব এবং আমাদের যদি অতিরিক্ত ওজন থাকে সেটা কমানোর চেষ্টা করব। আর ধূমপান বা মদ গ্রহণ মদপানের মতো অভ্যাস থাকলে সেটা আমরা পরিত্যাগ করব। আপনি আপনার হৃদয়কে হৃদয় দিয়ে ভালোবাসুন। আসুন আলোকের সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।